সব থেকে ভালো মানের যে বাউন্ডারি সেটা আমরা লাক্সারিয়াস বাউন্ডারিটা করে দিয়েছি। দেখেন যে হাইরেজ বিল্ডিংগুলোতে কিন্তু এই ফেয়ার ফেস কালারগুলো করা হয়। পিলারগুলো একটু ক্লোজলি দেখেন যে কতটা স্মুথ এবং কতটা আমরা ডিজাইন করেছি, সব মেশিন কাট।
আচ্ছা, চমৎকার কালার।
এখানে একটু দেখালে বুঝতে পারবেন দর্শককে।
আচ্ছা
আসসালামু আলাইকুম, মাসুদ কর্পোরেশনের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন সকলকে আরেকবার welcome করছি। আজকে আমরা এটা কাজ করেছি ঢাকা পূর্বাচল 300 ফিট বাণিজ্য মেলার ঠিক পিছে। এটা দেখেন আমরা কিন্তু এখানে একটা লাক্সারিয়াস আমরা গেট করে দিব, গেটের জন্য উপরে ক্যানোপি করেছি, এখানে গাড়ি চলাচলের জন্য র্যাম্প করে দিয়েছি এবং যেটা আমাদের সব থেকে ভালো মানের যে বাউন্ডারি সেটা আমরা লাক্সারিয়াস বাউন্ডারিটা করে দিয়েছি।
আচ্ছা,
দেখেন এটা হচ্ছে basically machine cut একটা design, machine cut pointing bricks.
machine কাট মানে পয়েন্টিং bricks.
এটা খুবই ফেয়ার ফেস কালার করে দিয়েছি।
আচ্ছা,
এই ফেয়ার ফেস কালার বেসিক্যালি আপনারা ঢাকাতে লক্ষ্য করবেন যে হাইরেজ বিল্ডিংগুলোতে কিন্তু এই ফেয়ার ফেস কালারগুলো করা হয়।
ওকে, হুম,
তো এই ক্লায়েন্টের কালার কিন্তু আগে কিন্তু এই কালার কখনো দেখানো হয়নি আপনাদেরকে, তো that's why কিন্তু এই কালার আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
ফেয়ার ফেস কালার খুবই অসাধারণ ডিজাইন করে দিয়েছি।
হুম
আপনারা দেখবেন স্মুথ ফিনিশিং, এগুলো অয়েলি ফিনিশিং এবং দেখেন খুবই স্মুথ, রাইট, একদম পুরো ম্যাট ফিনিশিং।
হুম, পুরো ম্যাট ফিনিশিং করা হয়েছে। ওকে,
আপনারা দেখেন পুরো এরিয়া জুড়ে কিন্তু আমরা এটা করে দিয়েছি, অসাধারণ, খুবই অসাধারণ।
টোটাল কত রানিং ফিট এখানে?
আচ্ছা, এখানে টোটাল আমরা 300 রানিং ফিটের কাজ করেছি। বিভিন্ন জায়গায় দেখবেন যে আমরা হয়তো গ্রেড বিম করি অথবা কোথাও গ্রেড বিম বাদে করি, আর এখানে আপনাদেরকে দেখাবো যে গ্রেড বিমের যে অল্টারনেটিভ, যে অনেকেই চাচ্ছে যে গ্রেড বিমে কস্টিং অনেক বেশি, সেটা অল্টারনেটিভে কিন্তু আমরা দেখেন আমাদের যে পয়েন্টিং যে ব্রিক্সগুলো আছে, সিরামিক ব্রিক্স, মেশিন কাট, সেটা আমরা কিন্তু একটা ব্রিক্স বেস করে দিয়েছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম
মাটির নিচে 4টা, মাটির উপরে 3টা করে আমরা কিন্তু দেখেন এই ব্রিক্স বেসটা করে দিয়েছি। আর আমাদের এই টোটাল হাইট কিন্তু হয়েছে 6 ফিট, 6 ফিট মাটির নিচে পিলার গেছে 4 ফিট, তার 4 ফিট পিলার গেছে।
হুম, 4 ফিট। ওকে,
প্রতিটা পিলার কিন্তু হাইট ছিল 10 ফিটের পিলার।
আচ্ছা,
আন্ডারগ্রাউন্ডে যেয়ে দেন দেখেন প্রতিটা পিলারে গোয়া ঢালাই হয়েছে, দেখেন কতটা মজবুত হয়েছে এটা, প্রতিটা পিলারে রাইট খুবই মজবুত গাইস।
হুম হুম হুম, খুবই মজবুত কিন্তু।
এটা হচ্ছে 4 ফিট আন্ডারগ্রাউন্ডে যাওয়ার পর 6 ফিট হাইট করে দিয়েছি। আর এটা দেখেন একদম smooth and matte finishing boundary.
আচ্ছা, এই পিলারগুলোর Design কিন্তু একেবারে ইউনিক দেখতে পাচ্ছি, এটা কি একেবারে নতুন ডিজাইন নাকি ভাই?
রাইট, এই ডিজাইনগুলো, এই পিলারের ডিজাইনগুলো আমরা নতুন ডেভেলপ করেছি।
হুম হুম হুম,
এটা খুবই সুন্দর, দেখেন এই ডিজাইনগুলো বাংলাদেশে শুধুমাত্র মাসুদ কর্পোরেশনের কাছে পাবেন। আর এই সাইডে একটু আসেন, দেখেন এই পুরো জায়গা জুড়ে যে রাইট, এই পুরো জায়গা জুড়ে কিন্তু আচ্ছা এই 300 ফিট বাউন্ডারি, উচ্চতা 6 ফিট, আমরা এটা 7 থেকে 8 দিন করে কমপ্লিট করে দিয়েছি।
ওকে, মানে পুরো এরিয়াটাই কিন্তু একেবারে করা হয়েছে। ভাই, এই পুরো এরিয়াটা করতে কতদিন সময় লেগেছে? হুম, তাছাড়া এখানে যে বাউন্ডারি ওয়ালটা করেছেন এখানে তো গ্রেড লাগে নাই নাকি?
রাইট, এটাতে কোনো গ্রেড বিম লাগে না, আমি আগেই বলেছি আমরা ব্রিক্স বেস 10 ইঞ্চি ব্রিক্স বেস করে আমরা এটা করে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা,
আর আপনারা এখানে একটু দেখেন এই পিলারগুলো, আপনারা যেটা বলতেছিলাম যে পিলারগুলো একটু ক্লোজলি দেখেন যে কতটা স্মুথ এবং কতটা আমরা ডিজাইন করেছি, সব মেশিন কাট ডিজাইন।
হুম হুম, আচ্ছা, চমৎকার কালারটাও কিন্তু ফুটে
একদম এগুলো ফেয়ার ফেস কালার। ঢাকা শহরে যে হাইরেজ বিল্ডিংগুলো হয়, হ্যাঁ, যে বিল্ডিংগুলো হয় সেই কালারটা করে দিয়েছি।
হ্যাঁ।
এই ক্লায়েন্ট কিন্তু একজন ভদ্রলোক, একজন আইনজীবী মানুষ, উনি কিন্তু এই কালারটাই পছন্দ করেছে।
আচ্ছা। হুম
that's why আমরা দেখেন নিচে 10 ইঞ্চি ব্রিক্স বেস করে, আমরা গ্রেড বিম করি নাই, গ্রেড বিমে করলে অনেক খরচ হয়ে যেত।
হুম।
That's why হচ্ছে আমরা ব্রিক্স বেস করে 10 ইঞ্চি ব্রিক্স বেস করে আমরা এই পুরো কাজটা কমপ্লিট করে আমরা আজকে হ্যান্ড ওভার দিচ্ছি।
ওকে, তো রেডিমেড এই বাউন্ডারি ওয়ালের ভাই কি কি ডিজাইন রয়েছে আপনাদের কাছে?
আচ্ছা, আমাদের এটার ভিতরে আমাদের অনেকগুলো ডিজাইন রয়েছে। এটা হচ্ছে একটা মেশিন কাট ডিজাইন, এটা হচ্ছে আমরা বলি পয়েন্টিং ব্রিক্স।
হুম।
আপনি একটু ক্লোজলি আসলে দেখতে পারবেন।
পয়েন্টিং ব্রিক্স, কালারটা একটু ডিফারেন্ট।
ক্লোজ দেখেন, এখানে একটু দেখালে বুঝতে পারবেন দর্শককে।
হুম। আচ্ছা আচ্ছা।
দেখেন এই স্মুথ ফিনিশিং, এই যে গ্লোসি এবং অয়েলি ফিনিশিং বাংলাদেশে মাসুদ কর্পোরেশন ছাড়া কেউ দিতে পারবে না।
হুম।
কাটিংগুলো দেখেন একদম স্মুথ, একদম মনে হবে যে সিএলসি মেশিন কাটিং।
একেবারে স্মুথ ফিনিশিং।
ব্রিক্স টেক্সচারের মধ্যে তিনটা ডিজাইন রয়েছে, ওয়েব টেক্সচার রয়েছে, ভেন্টিলেশন বাউন্ডারি ওয়াল রয়েছে, হ্যাঁ, এবং অনেকগুলো কালার রয়েছে।
হুম হুম।
সো আপনারা যদি কেউ কালার কাস্টমাইজ করে নিতে চান, রেডিমেড বাউন্ডারি ওয়াল বাদে আমরা হচ্ছে আমাদের প্রায় 30 থেকে 35টা ডিজাইনের পার্কিং এবং পেভমেন্ট টালিগুলো রয়েছে, যেটা ইউরোপ আমেরিকাতে আপনারা দেখতে পারবেন।
ওকে।
খুবই লাক্সারি প্রোডাক্ট, আপনারা পার্কিংয়ের জন্য, রাস্তাঘাট, গার্ডেনিংয়ের জন্য ইউজ করতে পারবেন। প্রোডাক্ট সেল করি, যে যদি কেউ প্রোডাক্ট নিতে চায় তাহলে প্রোডাক্ট সেল করি।
হুম
আবার অনেকেই যারা প্রবাসে থাকে, বিভিন্ন বিজনেস করে অথবা চাকরিজীবী, তারা সময় পায় না। তো এই জন্য আমাদের সম্পূর্ণ টিম আছে, টিম এসে পুরো কাজটা, আপনাদের কিছুই করা লাগবে না, পুরো কাজটা করে আমরা হ্যান্ড ওভার দিব।
হুম হুম হুম। আচ্ছা।
ইভেন এই প্রজেক্ট যেটা দেখতে পাচ্ছেন, এই প্রজেক্টের সে ভদ্রলোক কিন্তু আইনজীবী, ওনার এতটাও সময় নাই, that's why কিন্তু পুরো কাজটা কমপ্লিট করে আমরা ওনাদেরকে এটা বুঝাই দিয়েছি।
হুম
মূল্য জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আমরা কাজগুলো করে থাকি।
হুম।
সো এইগুলো ইটের থেকে 2.5 গুণ মজবুত, এটা আমাদের বুয়েট টেস্ট।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমাদের ফ্যাক্টরি এবং অফিস ঢাকা পূর্বাচল 300 ফিট, ফ্যাক্টরি 1 এবং ফ্যাক্টরি 2, যশোর কেশবপুর উপজেলা।
হুম
আমাদের ফেসবুক পেজ মাসুদ কর্পোরেশন এবং আমাদের ওয়েবসাইট আছে www.masudcorporationlimited.com এবং আমাদের চ্যানেল, আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকবেন।
হুম।